তো হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুব ভালো আছি। তো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো শেয়ার করতে অনেকটাই লেট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, আমার শরীরটা ভীষণ খারাপ ছিল তাই লেট হয়ে গেছে। কিন্তু শেয়ার করবো বলে অনেক কষ্ট করে তুলেছিলাম ভিডিওগুলো, কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। অনেকগুলো ঠাকুর দেখাবো তোমাদেরকে, তোমার সাথে থাকো, পাশে থাকো, আর ঠাকুর দেখো আর এনজয় করো। আমার তো ভীষণ ভালো লেগেছে, আমি অনেক অনেক ঠাকুর দেখেছি। তো একটা ভিডিওতে হবে না, দুটো ভিডিও ছাড়তে হবে। তো এইটা দেখে নাও, আবার পরে ভিডিওতে আসছি।
মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ, মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো আছো মাটির ঘরে, ত্রিভুবনেও আছো মাগো আছো মাটির ঘরে। মা আমি মাদার কি ভুলি তা কি করে, মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। জন্মদায়িনী মা তুমি আগলে রাখো দুহাতে সন্তানের জগদ্ধাত্রী মা গো তুমি, আগলে রাখো তেমনি ভুবনে। হৃদয় মাঝে তাই তো বাঁধা দুই মাই এক সুরে। মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। মা আমি মাদার একই ভুলি তা কি করে। মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে। ঘরে যে মা মন্দিরেতেও দেখি মোরা সেই মায়েরই মুখ। মা দেবীতে ফারাক কোথায়, সব মাই যে একই দেবীর রূপ। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। ত্রিভুবনেও আছো মাগো, আছো মাটির ঘরে। মা আমি মাদার একই ভুলি তা কি করে। মাগো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।